বাপরে মা, কি গন্ধ ছেড়েছে, কি করছো গো?
এই যে চর্বিটা কষছি।
বাহ, চর্বিটাকে কষছো।
হ্যাঁ, চর্বিটা কষছি।
আর এই যে এখানে সব ভাজা হয়ে গেছে।
ওটা পেঁপে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
আর ইয়ে মেটেটা সেদ্ধ করে রেখেছি।
ওই দেখি, হ্যাঁ মেটে দিয়ে চর্বি দিয়ে পেঁপে দিয়ে একটা চচ্চড়ি মতন মাখা মাখা একদম, যেমন মেটে চচ্চড়ি হয় সেই রকমই।
এই যে মেটে, হ্যাঁ, চর্বি দিয়ে পেঁপে। হ্যাঁ।
তোমার সাথে শেয়ার করবো রেসিপিটা। এটা খুব ভালো বানাই মা, দারুণ টেস্ট হয়। যে একটু ঝাল ঝাল হলে তো দারুণ লাগে।
হুম। এবার একটু নুন আর মিষ্টি দিয়ে দেবো এতে।
হ্যাঁ করো তুমি, চলো মা দেখিয়ে দাও তুমি আর কি কি রান্না করেছো আজকে।
হুম।
এখানে আছে ভাত,
ভাত, হুম, ডাল, হ্যাঁ,
ডাল, ডাল তো থাকবে কম্পালসারি আমাদের, যে যে খাবারই হোক না কেন ডাল থাকবেই।
আর শাক, মূলো শাক, মূলো শাকটা ভালো ছিল, দিয়ে ঝিরিঝিরি করে কেটে এমনি ভাজা।
হ্যাঁ এমনি কি দিয়ে করেছো?
এমনি রসুন ফোড়ন দিয়েছি, প্লেনও হয়, মাছের তেল থাকলে তেল দিয়েও করি।
ঠিক আছে, তেল তো নেই। আর এটা কি?
না, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আবার ঘি করলা কাঁকরোল যা বলবি।
কাঁকরোল ভাজা। হুম, আর আছে আজকের যেটা স্পেশাল আইটেম, এই যে পেঁপে দিয়ে মেটে দিয়ে চর্বি দিয়ে মাখা মাখা করে একটা তরকারি বা চচ্চড়ি যা বলবে।
আর মেন হচ্ছে এই মেটে দিয়ে, হ্যাঁ, আর এটা ঝাল ছাড়া, ঝাল ছাড়া, হ্যাঁ।
এটা ঝাল দেওয়া, আর মেয়ের জন্য এটা তুলে রেখেছে ঝাল ছাড়া। আর আছে এখানে আলুতে ডিমে গায়ে এটা ঝোল, এটা রাত্রের জন্য করেছো নাকি মা?
আর ডিমের, আলুতে ডিমে গায়ে গায়ে।
এটা রাতের জন্য।
হ্যাঁ, রাত্রিতে খাবো বলে আবার কি করবো সেই জন্য।
আর এটা তো দারুণ হয় খেতে, ইয়েটা চর্বি দিয়ে শুকনো ভাতে।
হ্যাঁ, শুকনো ভাতে, হ্যাঁ, দারুণ লাগে।
হ্যাঁ ওটা ছাড়া, ওটা থাকলে আর কিছু লাগবে না, ওই জন্য আজকে মা আলাদা করে কিছু মাছ বা কিছু ডিম কিছু করেনি, ওটা আজকে খাবো আমরা।
না।
ঠিক আছে, বেশ।
হুম।
চলো তোমাদের সঙ্গে মেটের এই রেসিপিটা শেয়ার করি। এখানে পেঁপে আর আলুকে ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। এখানে মেটেটাকে আদা রসুন হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রাখা হয়েছে। এখানে নিয়ে নেওয়া হয়েছে দু চামচ মতো আদা রসুন বাটা। এখানে জিরে, টমেটো, শুকনো লঙ্কা আর গরম মশলার একটা পেস্ট আছে, পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে মেটে সেদ্ধ জল। আর এখানে চর্বি দেড়শো গ্রাম মতো নেওয়া হয়েছে, সেটাকে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এরপর কড়াই সর্ষের তেল দিয়ে একে একে পেঁপে আর আলুটাকে কিন্তু ভেজে নিতে হবে। আলুটা অবশ্যই অপশনাল, তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো। আমরা আলু সবেতে পছন্দ করি বলে মা এখানে আলু দিয়েছে। এরপরে তাতে একটু হলুদ দিয়ে ভালো করে লাল লাল কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর ওই কড়াইয়ে আবার কিছুটা সর্ষের তেল দেবো, দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন আর তেজপাতা। এরপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা। এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিতে হবে জিরে, টমেটো, গরম মশলা আর শুকনো লঙ্কা যে পেস্টটা ছিল সেইটা। এই ছোটো থেকে এই রান্নাটা মাকে আমি করতে দেখছি, মা এই রান্নাটা ভীষণই ভালো করে। আগে যখন মাটন আনতো বাড়িতে, সেখান থেকে মা কিছুটা চর্বি মেটে সব তুলে রেখে রান্না করতো, কিন্তু এখন তো আর সেটা হয় না। এখন আলাদা করে চর্বি মেটে কিনে এনেই রান্নাটা করা হয়। এরপর দিয়ে দেবো প্রয়োজন মতন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। তারপর আগে থেকে যে চর্বিটা কেটে রেখেছিলাম ছোটো ছোটো পিস করে সেটা দিয়ে দেবো। এরপর ভালো করে মাংসের মতন কিন্তু কষাতে হবে। এরপর দিয়ে দেবো প্রয়োজন মতো নুন আর মিষ্টি।
যাতে মশলা তলায় লেগে না যায় তার জন্য একটু মেটে সেদ্ধ জলটাও দিয়ে দিলাম। আবারও কিন্তু ভালো করে কষতে হবে। এরপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে চর্বিটা একটু নরম হয়। দেখো এখানে মোটামুটি অনেকটা কষানো হয়ে গেছে, চর্বিটাও বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মেটেটা। এবার এটা দিয়েও পুরো যেমন করে খাসির মাংস কষতে হয় সেইভাবেই কিন্তু কষতে হবে। দিয়ে দিলাম ভেজে রাখা পেঁপে আর আলু। সকলকে রিকোয়েস্ট থাকলো এটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। ভালো করে নেড়ে চেড়ে মশলা মাখিয়ে নিতে হবে পেঁপে আর আলুর মধ্যে। ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো তাতে মেটে সেদ্ধ যে জলটা আছে সেটা। তারপরে যদি মনে হয় আরও একটু ঝোলের প্রয়োজন আছে সেক্ষেত্রে একটু গরম জল দেওয়া যেতে পারে, তবে জলের পরিমাণ একটু রাখতে হবে, কারণ এখানে পেঁপেটা তো সেদ্ধ হতে হবে, প্লাস চর্বিটা একটু নরম হওয়ার দরকার আছে। এরপর এইভাবে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পেঁপে সেদ্ধর উপর নির্ভর করছে ঢাকা দেওয়াটা। এরপর ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সুন্দর খেতে একটা মেটে আর চর্বি দিয়ে পেঁপের এই তরকারিটা। তোমরা একবার বাড়িতে করে দেখো। তবে একটাই রিকোয়েস্ট করবো, যেদিন এই রান্নাটা করবে সেদিন কিন্তু রান্নাতে আর কিছু রেখো না, শুধু এটা দিয়েই খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। জানিও কেমন লাগলো।
মা এখন চা নিয়ে বসলো, আর এই যে হাতে মোবাইল, এখন হচ্ছে মায়ের ফ্রি টাইম। মা এখন কিছুক্ষণ এই মোবাইল করবে, এখন কারোর সাথে ওই যে বাবা পাশে বসে চা খাচ্ছে, এখন গল্পও করবে না, কিছুই করবে না, এখন শুধু মোবাইল করবে আর চা খাবে। মোবাইল থাকার জন্য মা মাঝে মাঝে বলে যে আমাদের গল্পই বন্ধ হয়ে গেছে, আগে গল্প করতো, এখন গল্প সব বাবাও নিজের, এখন নেয়নি, অন্য সময় বাবাও নিজে মোবাইল করে, বাবা মাও নিজে মোবাইল করে। আর এই যে ছেলে এখানে খেলছে, কি করছো রি? এই যে খেলছে, বাটি নিয়ে সবজি নিয়ে বসিয়ে দিয়েছি, না তো অত্যাচার করে। এই যে এই চলে এলো মায়ের কাছে, এই গুন্ডামি করতে, এরা পায়ে করে করে ঠেলছে, গুন্ডামি করছে। এখনো স্নান করেনি, এবার স্নান টান করানো হবে ওকে, তারপর খাবে।
ঠেলে দিচ্ছে রে, ওই দেখ পায়ে করে ঠেলে আমাকে নিয়ে চলে গেল।
হ্যাঁ
ওই এই
দিয়ে দিল এখানে মা খেতে ভাত, এই যে এটা বলছিলাম মেটে চচ্চড়ি, দারুণ হয়, তোমরা একবার করে দেখো। আর যেখানে লেবু কেটেছে,
এই কাঁকরোল খাবি তো না শুক্তো নিবি?
শুক্তো আছে তো দাও, শুক্তোই দাও।
হ্যাঁ শুক্তো আছে তো, রেখে তোর জন্য রেখে দিয়েছি, ভালোবাসিস তাই।
হ্যাঁ কাঁকরোলটা তুলে নাও, কাঁকরোল ইচ্ছা করছে না, দাও শুক্তো দিয়ে দাও এখানে।
হুম, আর কাঁচকলা
আমার শুক্তো খেতে খুব ভালো লাগে, আমি থাকলেই এক্সট্রা থাকলে আমি মাকে বলি বাসি হোক যা হবে রেখে দিও, মা গরম করলে গরম করে নিয়ে এলো। আমার শুক্তো খেতে খুব ভালো লাগে, একটু নষ্ট করতে ইচ্ছে করে না।
বড়ি নে, বড়ি
বড়ি দাও,
খেয়ে নে।
আমি মাকে ফেলতেও দিও না, দিই না। আর একটা হচ্ছে তুমি খেয়ে শেষ করে দিও মা আজকে।
হ্যাঁ আমি তো খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে শেষ করে দিও, ঠিক আছে চলো খেয়ে নিই।
হুম।
এটা একবার তোমরা করে দেখো, ভীষণই ভালো হয়, তুমি বললাম। ঠিক আছে চলো খেয়ে নিই। আর এখানে আম আছে, আম কেটেছে, তখন তোমাদের দেখানো হয়নি, ফজলি আর ল্যাংড়া মিশিয়ে। চলো এই গেলো খাবার আমাদের।